আজকে তোমাদের Kalyani University second semester sociology MDC পরীক্ষা হয়ে গেল। তো mdc পরীক্ষার সমস্ত প্রশ্নের উত্তরগুলি আমরা এখানে সলভ করে দিয়েছি এবং সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করছি। তোমরা প্রতিটি উত্তরগুলি দেখে নেবে। এখানে প্রথম যে প্রশ্নটি ছিল সমাজতত্ত্বের প্রবক্তাকে, এখানে তোমাদের উত্তরটি হয়ে যাবে বি, অগাস্ট কোথ। পরের প্রশ্ন, সমাজ জীবন, সামাজিক পরিবর্তন, মানুষের আচরণের সামাজিক কারণ ও ফলাফল অধ্যয়ন করা হয় কোথায়? দুইয়ের হয়ে যাবে এটা সি, সমাজতত্ত্ব। পরের প্রশ্ন, কিছু সংখ্যক মানুষ যখন একটি নির্ধারিত এলাকায় বসবাস করে এবং একই ধরনের সাংস্কৃতিক উপাদান আদান প্রদান করে তখন তাকে নিম্নলিখিত কোনটি বলা হয়? এখানে হয়ে যাবে তোমাদের এ, সমাজ।
Course D.
Philosophy positive গ্রন্থটি কে লিখেছিলেন? Option A, August Comte. পরের প্রশ্ন তোমাদের, সামাজিক চেতনার অধ্যয়নকে সমাজতত্ত্ব বলে কে সংজ্ঞায়িত করেছেন? অপশান হয়ে যাবে এখানে ডি, ফ্র্যাঙ্কলিন গ্রিডিংস। পরের প্রশ্ন, মানুষ স্বভাবত একটি সামাজিক প্রাণী, এই বক্তব্যের প্রবক্তা হলেন অ্যারিস্টটল। পরের প্রশ্ন, ড্যাশ উদ্দেশ্যে হল সামাজিক ক্রিয়া অধ্যয়নের মাধ্যমে সামাজিক আচরণের অর্থ অনুধাবন করা। এটা হয়ে যাবে তোমাদের সমাজতত্ত্ব। 8 নম্বর প্রশ্ন, কবে একটি স্বতন্ত্র বিষয় হিসেবে সমাজতত্ত্বের আবির্ভাব ঘটে? এটা হবে ঊনবিংশ শতাব্দীর প্রারম্ভিক পর্বে। 9 নম্বর, সমাজতত্ত্বের উৎস শেকড় নিম্নের কোনটির মধ্যে রয়েছে? এখানে হবে অপশান বি, ফিলোসফি বা দর্শন। কে বলেছেন যে আত্মা হলো একটি সামাজিক ঘটনা? এটি হয়ে যাবে এমিল দুর্খেম। পরের প্রশ্ন, কে সামাজিক ক্রিয়ার ধারণা প্রদান করেছে? এটা হয়ে যাবে ম্যাক্স ওয়েবার। পরের প্রশ্ন, ফান্ডামেন্টালস অফ সোসিওলজি গ্রন্থের লেখক হয়ে যাবে পি জিসবার্টস। প্রত্যক্ষবাদের প্রবক্তা হলেন, এখানে হয়ে যাবে তোমাদের 1 নম্বর প্রশ্নের অ্যান্সার অগাস্ট কোথ, সি। পরের প্রশ্ন, কে সর্বপ্রথম জার্মান ভাষায় ভার্স্তাহেন শব্দটি প্রবর্তন করেন? এটা হয়ে যাবে 14-র কার্ল মার্কস। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোনটি সমাজতত্ত্বের প্রকৃতিকে নির্দেশ করে? এটা হবে বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি।
16-র সি, অগাস্ট কোথ। নিম্নলিখিত কোনটি সমাজতত্ত্বের বিষয়? এখানে হয়ে যাবে ওপরের সবকটি, প্রতিষ্ঠান, সংগঠন, গোষ্ঠী। 18 নম্বর, সমাজতত্ত্ব বিশ্লেষণ নিম্নোক্ত কোন উপাদানগুলিকে চিহ্নিত করে? সবকটি হয়ে যাবে, সামাজিক মিথস্ক্রিয়া, সম্প্রদায়, ব্যক্তি আচরণ, এখানে সবকটি হয়ে যাবে, অল অফ the above. 19 নম্বর, সমাজতত্ত্ব একটি বিস্তীর্ণ উপলব্ধি গড়ে তোলে। এখানে হবে তোমার এ, সরল সামাজিক জীবন। পরের প্রশ্ন, নিম্নোক্ত কে বিবর্তনবাদী মতবাদের সমাজতাত্ত্বিক? এটা হয়ে যাবে স্পেন্সার। পরেরটা, সমাজতত্ত্ব অনুসন্ধান করে কিভাবে ব্যক্তিরা সামাজিক নিয়মনীতি, মূল্যবোধ ও ভূমিকাগুলিকে শেখে ও আত্মস্থ করে? নিম্নোক্ত সঠিক উত্তরটি বেছে নাও। এখানে হয়ে যাবে সামাজিকীকরণ, অপশান এ। নিম্নোক্ত সামাজিক বিজ্ঞানগুলির মধ্যে কোনটি সবথেকে নতুন? 22 নম্বর প্রশ্নের উত্তর হয়ে যাবে এখানে সমাজতত্ত্ব। কে বলেছেন সমাজতত্ত্ব হলো সামাজিক প্রতিষ্ঠানের বিজ্ঞান? 23 নম্বর প্রশ্ন, এটা হয়ে যাবে পারসন্স। 24 নম্বর প্রশ্ন, কে বিধিবদ্ধ মতবাদের প্রধান উপদেষ্টা? এখানে হয়ে যাবে এট্টা দুর্খেম। 25 নম্বর প্রশ্নটির উত্তর হয়ে যাবে তোমাদের হচ্ছে এখানে সম্প্রদায়, কমিউনিটি। পরের প্রশ্ন 26 নম্বরের উত্তরটি তোমাদের হয়ে যাবে এখানে CW mills. 27 নম্বর তোমাদের এখানে কোশ্চেনের অ্যান্সারটি হয়ে যাবে পরিবার। 28 নম্বর হয়ে যাবে তোমাদের এখানে অপশান ডি, ওপরের সবগুলি। 29 নম্বর তোমাদের এখানে হয়ে যাবে অপশান ডি, ওপরের সবগুলি। 30 নম্বর তোমাদের এখানে হয়ে যাবে অপশান বি, মনস্তত্ত্ব। 31 নম্বর তোমাদের এখানে হয়ে যাবে সি। 32 নম্বর তোমাদের এখানে হয়ে যাচ্ছে অপশান বি, CR Kothari. 33 নম্বর তোমাদের এখানে হয়ে যাচ্ছে সি। 34 নম্বর হয়ে যাবে এ। 35 নম্বর হয়ে যাবে এখানে তাৎক্ষণিকভাবে সমস্যা সমাধানের জন্য সংগঠিত গবেষণা। 36 নম্বর প্রশ্ন উত্তর হিসাবে পরিমাণগত। 37 নম্বর হয়ে যাবে কুলি। 38 নম্বর হয়ে যাবে সি। 39 নম্বরে হয়ে যাবে সি। 40 নম্বর হয়ে যাবে এ।
এই ছিল তোমাদের সমস্ত প্রশ্নপত্র এবং তার উত্তর।